Hindu সুরক্ষার প্রশ্নেও মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী। হিন্দুদের নিরাপত্তা প্রসঙ্গে বাংলার মতো লন্ডনেও ধর্মনিরপেক্ষতার বুলি আউড়ে প্রশ্ন এড়ালেন মমতা। প্রশ্নকারীদের সাম্প্রদায়িক বলে তোপও দাগলেন মুখ্যমন্ত্রী।
I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh, Isai.
বিধানসভায় ব্রাহ্মণ পরিচয় জাহির করেছিলেন, আবার তার কিছুদিন পরই হিন্দু শব্দে কাঁচি চালানো হয়েছিল। লন্ডনে গিয়েও হিন্দু সুরক্ষার প্রশ্ন এড়াতে তোষণকেই ঢাল হিসেবে ব্যবহার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ডে ভাষণ দিতে গিয়ে দর্শকদের দিক থেকে হিন্দুদের প্রসঙ্গে পরপর প্রশ্ন ধেয়ে আসে মমতার দিকে।
I am for all,
জবাব দিতে গিয়ে ধৈর্যচ্যুতি ঘটে মুখ্যমন্ত্রীর।
I am for Hindu, Muslim, Sikh, Isai.
হিন্দুদের প্রশ্নে ফের ধর্মনিরপেক্ষতার চাদরে নিজেকে মুড়িয়ে নেন মমতা।
Mention all the castes. I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all, I am for unity. You people are not. Don't mention only one caste, mention all the castes together.
অন্য সম্প্রদায়ের নাম না করে কি নিজেদের সমস্যার কথা বলার অধিকার নেই হিন্দুদের? এই নিয়ে বিজেপি কি বলছে শুনুন।
না, অক্সফোর্ড কেন, গোটা বিশ্ব এখন চিন্তিত বাংলার হিন্দুদের নিরাপত্তা নিয়ে। কারণ বাঙালি এমন একটি জাতি যারা একবার ডিসপ্লেসড হয়েছে, পূর্ববঙ্গ থেকে এপার বঙ্গে, এই বঙ্গে বা পশ্চিমবঙ্গে আসতে বাধ্য হয়েছে। এবার বাঙালি কোথায় যাবে? স্বাভাবিকভাবে গোটা বিশ্বের চিন্তা করা উচিত। অক্সফোর্ড কেন, পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এটা আলোচনা হওয়া উচিত বাঙালির ইতিহাস নিয়ে।
অন্যান্য ধর্মের কথা বললে ধর্মনিরপেক্ষ, আর হিন্দুদের কথা বললেই সাম্প্রদায়িক। এটাই কি ভারতের সেকুলারদের মূলমন্ত্র?
এই যে তোষণ ইত্যাদি বলা হয়, এখানে বিজেপি তাই বলছে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আর ধর্মনিরপেক্ষতার পক্ষে কারা লড়াই করবে সেটা ঠিক হয়ে যাক।
মমতার লন্ডন সফরকালেও বাংলায় হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগ উঠছে মোথাবাড়িতে। অথচ বাংলা হোক বা ব্রিটেন, হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্নে চরম অ্যালার্জি মমতার। হিন্দুদের ঘরবাড়ি পুড়তে দেখলেও কি চোখে কাপড় বেঁধে রাখাই দস্তুর বাংলার হিন্দুদের? Republic Bangla.
লন্ডনে মমতা আর ভাগাড়ের ধারে জনতা। 8 দিন পার, মাথার ওপর ছাদ নেই, খাবার নেই, জল নেই, দুর্গতদের রাখতে আনা হয়েছে কন্টেনার, কিন্তু কন্টেনারে তো মানুষ থাকে না। অগত্যা হাওড়ার বেলগাছিয়াবাসীর ভরসা এখন শুধুই ফুটপাত।
খাওয়া দাওয়া কিচ্ছু আমাদের খালি একটা ঘর দিয়ে দেন।
কিছু চাই না।
যেরকম ছিলাম ওরকমই আছি, ঘর দুয়ার ভাঙা পড়ে আছে, কোথাও আমরা আশ্রয় পাচ্ছি না। মানুষ থাকে ওখানে, ওখানে জানোয়ারদের রাখা যায় ওর ভেতরে।
লন্ডনে মমতার মুখে শিল্পায়ন নিয়ে ফুলঝুরি, কিন্তু হাওড়ার বেলগাছিয়ার ক্ষতিগ্রস্তদের এখনও দুর্ভোগ কাটেনি। মানুষকে রাখতে সরকারের তরফে পাঠানো হয়েছে কন্টেনার। কন্টেনার কি মানুষের থাকার জন্য? স্থানীয় দুর্গতরা কি বলছেন শুনুন।
যেরকম ছিলাম ওরকমই আছি, ঘর দুয়ার ভাঙা পড়ে আছে, কোথাও আমরা আশ্রয় পাচ্ছি না। ওখানে জানোয়ারদের রাখা যায় ওর ভেতরে।
একই গরম, তার উপর রাত হলে মশার উপদ্রব, দিনের বেলা অন্ধকারের রাজত্ব। তবু এখানেই কাটছে দিন। কেন জানেন? একবার শুনুন সেই অসহায়তার কথা।
লন্ডনে থাকুক চাই কলকাতায় থাকুক, আমাদের মাথা গুজবার জায়গা দিক, যে আমরা কোথায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো, আমাদের ঘর চাই।
এত অসহায়তা, কিছুতেই কি মন গলছে না সরকারের?
একটা দুর্ঘটনা ঘটেছে দীর্ঘদিন ধরে ওখানে যে ভাঙার ময়লা ইত্যাদি পড়ার কারণে একটি সমস্যা তৈরি হয়েছে। প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, যারা বাসিন্দা তাদেরও একটু ধৈর্য ধরতে হবে, পরিস্থিতি বুঝতে হবে।
হাওড়াটাকে পুরো একটা নরককুণ্ড বানিয়েছেন। যারা ওখানে রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর বানিয়েছেন তারা তো আরামে আছেন। 14 তলায় কি খবর পৌঁছচ্ছে না যে 14 তলার নিচেই এই গভীর অন্ধকার? একটা কর্পোরেশন গঠন করতে পারেন না, এরা নাকি সরকার চালাচ্ছেন। অবিলম্বে রাজ্যের যিনি আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার তার রেজিগনেশন দেওয়া।
প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো?
রোম যখন পুড়ছিল তখন বাঁশি বাজাচ্ছিলেন সম্রাট নিরো, আর বাংলায় ভাগাড়বাসী যখন কাঁদছেন তখন টেমসের তীরে রাজ্যের প্রশাসনিক প্রধান। আর কবে কাটবে 113টি পরিবারের দুর্দশার অন্ধকার? ভাগাড়ের পাশে আটকে জীবন, রাস্তাতেই যেন থমকে গিয়েছে স্থানীয়দের জীবন। আর কত ভোগান্তি হলে তবে ঘুম ভাঙবে সরকারের?
বড় কষ্ট দিয়ে আছে।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।